খাস না কে? হুজুর আগে খাইছে।
আলহামদুলিল্লাহ, যুবকদের সাথে নিয়ে যুবকদের সহযোগিতায় আমরা আজকে ইফতারের আয়োজন করছি।
তবে খোলাইতে খোলাইতে তো ইফতার শেষ হয়ে যাবো না।
আরে না, সময় আছে।
তৌফিক আপেল গুলো আলাদা করতেছে, ছোলা বোনায় নিয়ে আসছি, সরিষার তেল, এটা কি মালটা?
ঢেলে দিলাম।
মালটা কাটা হইতেছে। আর এটা কি খেজুর না? খেজুর, বড়ই খেজুর, শসা, লেবু, তারপরে আলুর চপ, বেগুনের চপ, তারপরে এটার মধ্যে এসে যে আরেকটা কি জানি ওটা কি বলে, বুরিন্দা, বুরিন্দা, বুরিন্দাও আছে, হ্যাঁ জিলাপি আছে। আর এই কুটাকাটির কাজে খুব এক্সপার্ট বড় ভাই রাকিব, খুবই মানে দক্ষতার সাথে কাজ করে। আর ওরা সবাই হেল্প করতেছে। আর এখানে আছে যে চাচা আলিফ, সবাই আছে, ওরা সবাই প্লেট থালা বাটি যা আছে সবকিছু ধুয়ে নিতেছে।
প্লেটে ইফতার সামগ্রী দেওয়া হচ্ছে, সহযোগিতা করছে ওরা আমাদের সাথে। ওদের জন্য দোয়া করবেন এরকম কাজগুলো যেন ওরা সব সময় করতে পারে।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين العالمين. তোমার কতিপয় বান্দাদেরকে নিয়ে আল্লাহ ইফতারের সামনে করে আল্লাহ তোমার দরবারে দুখান হাত আমরা বাড়াই দিয়েছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের রোজাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রোজা রেখে আল্লাহ যে কাজগুলা করার দরকার সেই কাজগুলো আমাদের করার জন্য তৌফিক দান করে দাও। বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ বেশি বেশি নফল ইবাদত করার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যারা ইফতারের আয়োজন করেছে রব্বুল আলামিন, তোমার যে বান্দাদের সহযোগিতায় আল্লাহ ইফতার করা হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের জিন্দেগীর তামাম গুনাহগুলি মাফ করে দাও। তাদের পরিবার পরিজন ছেলে সন্তান যারা আছে আল্লাহ সবাইকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ যারা অর্থ দেওয়ার সহযোগিতা করছে আল্লাহ তাদের অর্থকে কবুল করে নাও। আল্লাহ তাদের কামাইয়ের ভিতরে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও, সবার হায়াতকে বাড়াইয়া দাও। আল্লাহ মাহে রমজানের খাতির আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। মাহে রমজান মাসে রোজাগুলি রাখার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ যত ভালো কাজ আছে ভালো কাজ আল্লাহ আমাদেরকে করার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মনে বড় আশা, যার উম্মত হিসেবে পৃথিবীতে পাঠাইলা তারা তো দেখতে পারলাম না।
ভাই খান যাবো না? খান যাবো না। ল। তো
আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কি খাত না কে? হুজুর আগে খাইছে।